সালাম আলাইকুম। আমার নাম উম্মে সাদিয়া জিমি। আমার পিতার নাম আলতাজ আহমদ, মায়ের নাম হুমায়রা বেগম। আমার গ্রাম কাঠালিয়া মুড়া, প্রেমখালী, কক্সবাজার। আমার স্বামীর নাম মঈনুদ্দিন, পিতা সলিমুল্লাহ। আমরা একই ওয়ার্ডের বাসিন্দা হই। মঈনের সাথে আমার দীর্ঘ ৭ বছরের সম্পর্ক ছিল। গতকাল ২৮শে মার্চ আমরা ইসলামী শরীয়ত অনুযায়ী বিয়ে করেছি। আমি আমার পরিবারের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সুখে আছি। আমার স্বামীর পরিবারের বিরুদ্ধে যেন অপহরণ মামলা অভিযোগ না করে। আমরা সুখে শান্তিতে সংসার করতে চাই। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি, আমাকে কেউ জোর করে নাই। এ ব্যাপারে কোনো ধরনের বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।